বন্ধুরা, এখন বাজে রাত 8:30। তো 8:30টার সময় আমি হাজব্যান্ডের সঙ্গে গেছিলাম মাটন নিয়ে আসতে। তো রাত্রে তো দেশি মাটন খুব একটা পাওয়া যায় না, যে কারণে রেয়াজি মাটন পেয়েছি, তো সেটাই এনেছি। আর অ্যাকচুয়ালি এনেছিলাম, আমার মেজদা এসেছিলো, তো মেজদার জন্যে মূলত মাটনটা আনা হয়েছিল। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনা কী করছে। আর ছোট্ট সোনাকে রেখে গেছিলাম ওর মামার কাছে। তো দেখো এখানে আমার পা ধরে একদম টেবিলের নিচে লুকিয়ে আছে, কারণ অনেকক্ষণ যেহেতু আমাকে দেখেনি সেজন্যে। আর এদিকে আমি কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম করার জন্যে। তারপরে মাটনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এদিকে ডুমো ডুমো করে কাটা আলু দিয়ে দিয়েছি, দিয়ে তাতে লবণ দিয়েছি, দিয়ে একটু ভাজার জন্যে রেখে মানে ভাজতে দিয়ে দিয়েছিলাম। আর মোটামুটি বাদামি রং করে ভাজাটা করে নিয়েছিলাম আলু, তারপরে তুলে নিয়েছিলাম, কারণ তুলে না নিলে কিন্তু কষতে কষতে আলু একদম গলে যাবে, যেটা খেতে কিন্তু খুব একটা ভালো হবে না। তো আলুটা ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি বড় বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচি কুচি করা। তো সেই পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বাদামি রং ধরা পর্যন্ত নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি মাটনটা। আর আমার শরীর খুব একটা ভালো নেই বন্ধুরা, যেহেতু আমি অনুষ্ঠান বাড়ি গেছিলাম, তো সেখান থেকে আসার পর শরীর খুবই খারাপ হয়ে গেছে, জ্বর হয়েছে অ্যাকচুয়ালি, তো সেইভাবে ওভারবাসটা দিচ্ছি আর কি। তো যাই হোক, মাটনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে একটা মশলার পেস্ট করে নিয়েছিলাম, যাতে ছিল আদা, রসুন, গরম মশলা, টমেটো, একটা টমেটো একটু কমই ছিল আর কি, আর শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে একটা মশলা করে দিয়েছিল, আমার হাজব্যান্ডই করে দিয়েছিল, গোলমরিচ টরিচ দিয়ে। আর এই মাটন আনলে যদি হাজব্যান্ড বাড়িতে থাকে তাহলে কিন্তু মশলাটা হাজব্যান্ডই করে দেয়। তো সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মশলা করে দিয়েছিল। তো সেই মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে মাটনটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু কষে নিয়েছিলাম। কষে নেওয়ার পরে একটা টমেটো আমি পরে আবার আস্ত দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি চুই ঝাল দিয়েছিলাম, আজকে চুই ঝালে মাটন কষা রান্না করছি আর কি, যে কারণে। তো চুই ঝালটা দেওয়ার পরে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি ঢেকে ঢেকে রান্না করি, যাতে করে কিন্তু খুব সুন্দরভাবে মাটনটা কষা হয়ে যায়।
একদমই নরম হয়ে যায়। তো যে কারণে ঢেকে ঢেকে রান্না করছি। আর তারপরে কিন্তু লাস্ট অল্প একটু কষবো, সেই সময় কিন্তু আমি যে ভাজা আলুটা আমি তুলে রেখেছিলাম সেই ভাজা আলুটা দিয়েছি। আর মাটনের যে চর্বিটা সেটা কিন্তু লাস্টের দিকে দিয়েছি, নইলে পরে গলে যায়। তো আমি জল দেওয়ার ঠিক একটু আগে মাটনের চর্বি আমি দিই, যাতে করে গলে না যায়। তারপর একটু হালকা হাতে এপিট ওপিট করে নাড়িয়ে নিই। নাড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু জল ব্যবহার করব। আর এখানে আমি গরম জলই ব্যবহার করছি। আমি যে ম্যারিনেট করেছিলাম, লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা সেই মাটনের যে পাত্রটা ছিল তাতে সামান্য একটু গ্রেভি মতো লেগে গেছিলো, সেটাতেই আমি জল দিয়ে একটু গরম করে নিয়েছিলাম। তো সেই গরম জলটাই দিয়েছিলাম। দেওয়ার পরে হালকা হাতে নেড়ে ছেড়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর মোটামুটি 20-25 মিনিট মতো ঢাকা ছিল। আর এই সময় কিন্তু অনেকটা গ্রেভি কমে গেছে আর মাটন সুসিদ্ধ হয়ে গেছে। তো তারপরে লাস্টে কিন্তু গরম মশলা দিয়েছি, দিয়ে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে আবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তো এরপরে কিন্তু ঢাকনাটা খুলবো, দেখো কত সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে গরম গরম মাটন কষা। আর এখন জাস্ট একটু স্যালাড আর ভাতের সঙ্গে পরিবেশন করলে হয়ে যায়।